জোটের স্বার্থে এখনো অপেক্ষা করছেন, তবে আর বেশি দিন নয়। ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী হওয়া নিয়ে মন্তব্য Nawsad Siddique এর। একই সঙ্গে তিনি বলেন, ডায়মন্ড হারবারে লড়াই করতে তিনি প্রস্তুত, দলের অনুমোদনের অপেক্ষায় রয়েছেন। তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে বৃহত্তর স্বার্থে ৮টা আসনেই সন্তুষ্ট থাকতে চান বলেও জানান ISF বিধায়ক।
বিজেপিকে হারাতে, তৃণমূলকে পরাস্ত করতে আমরা বৃহত্তর জোটের কথা, বৃহত্তর স্বার্থে জোটের দিকে আমরা চেয়ে আছি। সেই জন্য আমরা আমাদের প্রথম পর্যায়ে আমাদের প্রার্থী ঘোষণা করে, আর দ্বিতীয় পর্যায়ে প্রার্থী ঘোষণাতে একটু দেরি হচ্ছে, তবে বেশি দিন তো ওয়েট করা যায় না। আগামী কয়েকটা দিনের মধ্যে ডায়মন্ড হারবার সহ রাজ্যের বাকি যে জায়গাগুলো প্রার্থী দেবো সেগুলো ঘোষণা হবে। আমরা 20টার ওপরে কিন্তু আসনে আমরা কন্টেস্ট করার মতো প্রস্তুতি রেখেছিলাম। জোটের স্বার্থে সেটাকে নামিয়ে 14, সেটাকে নামিয়ে 14 থেকে নামিয়ে 12, 12 থেকে 10 থেকে শেষ পর্যন্ত 8 পর্যন্ত, যে আমরা 8টাও সবথেকে কম 8টা নিয়ে আমরা লড়াই করতে প্রস্তুত আছি বৃহত্তর স্বার্থে। সেগুলো যখন হবে না তখন আমরা আমাদের মতো কোথায় যাবে সেটা যখন ঘোষণা করবো তখন দেখবেন। ডায়মন্ড হারবার বিষয়ে যেটা বারবার প্রশ্ন করছে আমার অবস্থান কোথায়, আমি একটা অন ক্যামেরা বলছি, ডে ওয়ানে যেটা বলছি আজকেও সেটা বলছি, আমি 100% প্রস্তুত আছি তৃণমূল কংগ্রেস এই দুর্নীতির বিরুদ্ধে আমাকে লড়াই করার জন্য ডায়মন্ড হারবারে। তবে পার্টির অনুমোদনের অপেক্ষায় আছি, পার্টি অনুমোদন দিলেই আমি লড়াইয়ের ময়দানে নেমে যাবো এবং নমিনেশন করবো, কন্টেস্ট করবো। এই যে সেকেন্ড লিস্ট আমাদের কয়েকদিনের মধ্যেই বার হবে, অপেক্ষা করুন, হয়তো সেখানে আমাকে যদি সুযোগ দেয় কন্টেস্ট করার আমি লড়াই করবো। কারণ হচ্ছে 2021-এ আমাকে ভাঙড়ে লড়াইয়ের নির্দেশ দিয়েছিল, সেখানে যে লড়াই করেছিলাম মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছি আপনারা জানেন। আর 2024 আমি চাইছি ডায়মন্ড হারবার আমাকে দেওয়া হোক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.